বিনামূল্যে রেশন গ্রাহকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, কারণ পড়ে গেছে অক্টোবর মাস আর এই মাসের নতুন রেশন তালিকা প্রকাশ করা হয়েছে। আর এই রেশন তালিকায় আপনাদের জন্য রয়েছে বিশেষ চমক, কারণ এটা পুজোর মাস আর এই পুজোর মাসে আপনাদের জন্য কিন্তু অতিরিক্ত বরাদ্দ রয়েছে। অর্থাৎ অন্যান্য মাসে আপনারা যা যা পান তার চেয়ে অনেক বেশি সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই মাসে পাবেন। বিশেষ বরাদ্দ করা হয়েছে উপভোক্তাদের জন্য। আর শুধু তাই নয়, এই মাসে আপনাদের জন্য আরও বড় একটি সুসংবাদ রয়েছে, কারণ আপনারা পাবেন দু হাজার টাকা করে এই অক্টোবর মাসেই। পুজোর আগে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই দু হাজার টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। তো যেমনটি আপনারাও জানেন যে আমাদের রাজ্যে কিন্তু বিভিন্ন রকমের রেশন কার্ড চালু রয়েছে। সর্বমোট পাঁচ রকমের রেশন কার্ড আছে। এই রেশন কার্ডের যে ক্যাটাগরি আলাদা আলাদা, তার উপর ভিত্তি করেই কিন্তু কম বেশি রেশন দ্রব্য দেওয়া হয়। অর্থাৎ আপনি কতটা রেশন দ্রব্য পাবেন, রেশন দোকান থেকে কি কি পাবেন, কি কি সুযোগ সুবিধা দেবে, এটা নির্ভর করে আপনার রেশন কার্ডের ক্যাটাগরির ওপর। আর এই নিয়েই নতুন এই তালিকায় জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন গ্রাহক হন, অর্থাৎ আপনার কাছে যদি রেশন কার্ড থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব যে এই মাসের নতুন রেশন তালিকায় বিশেষ কি চমক থাকছে, আপনার কাছে যে রেশন কার্ডটি রয়েছে সেটি দিয়ে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ কি কি রেশন দ্রব্য আপনাদের দেওয়া হবে। এরই পাশাপাশি জানাবো যে এই অক্টোবর মাসে কারা কারা সরকার থেকে দু হাজার টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চলে এলাম সরাসরি খাদ্য দপ্তরের ওয়েবসাইটে। আর এখানেই এই নতুন রেশন পদ্ধতি, অর্থাৎ কোন রেশন কার্ড দিয়ে আপনারা কতটা কি পাবেন সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আপনাদের সবার প্রথমেই বলতে চাই যে এই মাসে যে রেশন বরাদ্দ হয়েছে দুটি আলাদা আলাদাভাবে কিন্তু বরাদ্দ হয়েছে। তো একটি হচ্ছে নর্মাল এন্টাইটেলমেন্ট বা সাধারণ বরাদ্দ, আর একটি রয়েছে বিশেষ বরাদ্দ অর্থাৎ স্পেশাল এন্টাইটেলমেন্ট। তো দুটোই আপনাদের দেখাবো, আপনারা কিন্তু দুটোর মাধ্যমে এই রেশন পাবেন, অতিরিক্ত রেশনও পাবেন, সাধারণটা তো পাবেন, এরই পাশাপাশি অতিরিক্ত রেশনও পাবেন।
আর এরই মধ্যে আপনাদের জানিয়ে দেবো যে কারা কারা এই মাসে সরকার থেকে দু হাজার টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, কত তারিখে এই টাকাটি দেওয়া হবে, সমস্তটাই আপনাদের এক এক করে জানাবো। তো আপনারা দেখতে থাকুন। সবার প্রথমে আপনাদের নর্মাল এন্টাইটেলমেন্ট বা সাধারণভাবে যে বরাদ্দ হয়েছে রেশন কার্ডের সেটা দেখাবো। তো এক্ষেত্রে সর্বপ্রথম যেটা রয়েছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো আপনাদের যাদের যাদের কাছে এই রেশন কার্ডটি রয়েছে আপনারা এই রেশন কার্ড দিয়ে কি পাবেন দেখুন, চাল পাবেন আপনারা একুশ কেজি করে প্রত্যেক পরিবার পিছু। এরই পাশাপাশি আপনারা চোদ্দো কেজি করে কিন্তু গম পাবেন বা তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনাকে কিন্তু চোদ্দো প্যাকেট আটা দেওয়া হবে এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড দিয়ে। তবে আপনাদের যাদের যাদের কাছে এই রেশন কার্ডটি রয়েছে আপনাদের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে। কি কি বিশেষ সুবিধা আপনারা পাবেন আপনারা অবশ্যই দেখতে থাকুন, আপনাদের জানিয়ে দেব। তো এরপর যে রেশন কার্ড দুটো রয়েছে দেখুন, এখানে রয়েছে পিএইচএস এবং এইচপিএইচএস। অর্থাৎ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই পিএইচএস এবং এইচপিএইচএস এই দুটো রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা কিন্তু একই সমান রেশন পাবে। এক্ষেত্রে আপনারা চাল পাবেন দেখুন তিন কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে, অর্থাৎ আপনার কাছে যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে কিন্তু আপনারা কম বেশি চাল পাবেন এই রেশন কার্ডের মাধ্যমে। এরই পাশাপাশি দেখুন রয়েছে দুই কেজি করে কিন্তু আপনার প্রত্যেক কার্ড হিসেবে আটা দেওয়া হবে, অর্থাৎ এক কেজি নয়শো গ্রাম করে আটা বা দুই প্যাকেট করে কিন্তু আপনারা আটা পাবেন এই দুটো রেশন কার্ডের মাধ্যমে, অর্থাৎ পিএইচএস এবং এইচপিএইচএস রেশন কার্ডের মাধ্যমে। তো এই রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে আপনাদের জন্য সুখবর রয়েছে, আপনাদের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে, সেটা আমি জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এর পরবর্তীতে যে রেশন কার্ডটি আসছে সেটি হচ্ছে দেখুন আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তাদের জন্য বড় সুখবর, কারণ তারা এই রেশন কার্ড দিয়ে প্রত্যেক কার্ড হিসেবে পাঁচ কেজি করে চাল পেয়ে যাবে। অর্থাৎ আপনার কাছে যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে আপনারা এক্ষেত্রেও কিন্তু কম বেশি রেশন পাবেন। তবে এই রেশন কার্ডে আটা বা গম কোনোটাই আপনারা পাবেন না, শুধুমাত্র চাল দেওয়া হয়। আপনাদের মধ্যেও যাদের যাদের কাছে এই রেশন কার্ডটি রয়েছে আপনাদের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে, আপনারা বিশেষ সুবিধা পাবেন, সেটা আপনাদের জানাচ্ছি। কারা কারা কোন ক্ষেত্রে পাবেন আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিন। এবার আসছি আর কে এস ওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নাম্বার রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু দুই কেজি করে চাল পাবে। তো এক্ষেত্রেও আপনার কাছে যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে আপনারা কম বেশি চাল পাবেন, আপনারা একবার দেখে নেবেন। আর এই রেশন কার্ডটির মধ্যেও কিন্তু আটা বা গম দেওয়া হয় না, অর্থাৎ আটা বা গম এই রেশন কার্ড দিয়ে আপনারা পাবেন না।
এবার আসছি বিশেষ বরাদ্দ, অর্থাৎ স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট। বুঝতেই পারছেন, আপনাদের জন্য অতিরিক্ত কিছু বরাদ্দ রয়েছে, সাধারণভাবে যা পাচ্ছেন তার পাশাপাশি আপনারা এই স্পেশাল বরাদ্দগুলো বা বিশেষ বরাদ্দগুলো পাবেন। এক্ষেত্রে জঙ্গলমহলের জন্য দেখুন রয়েছে, এদের মধ্যে যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড ধারক তাদের যেমন একুশ কেজি করে চাল, চোদ্দো কেজি করে গম যেটা দেয় সেটা তো দিবে, এরই পাশাপাশি আপনারা এগারো কেজি করে আরও চাল পাবেন যেই ফ্যামিলি মেম্বারে তিনজনের বেশি সদস্য রয়েছে তারা, অর্থাৎ আরও অতিরিক্ত এগারো কেজি করে কিন্তু আপনাদের চাল দেওয়া হবে এই রেশন কার্ডে। এবার আসছি এদের মধ্যে যারা যারা পিএইচএস রেশন কার্ড হোল্ডার, তারা তিন কেজি এবং দুই কেজি যেটা সাধারণভাবে পায় সেটা তো পাবেই, এরই পাশাপাশি আরও অতিরিক্ত ছয় কেজি করে চাল পাবে। এটা প্রত্যেক কার্ড হিসেবে আপনার যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবেও কিন্তু আপনারা অনেক বেশি রেশন পাবেন এই রেশন কার্ডের মাধ্যমে। একইভাবে আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড যাদের রয়েছে, যারা পাঁচ কেজি করে রেশন পান, এরই পাশাপাশি আপনাদের কিন্তু এদিকে আরও ছয় কেজি করে অতিরিক্ত রেশন দেওয়া হবে। বুঝতে পারছেন? এবার আসছি হিলি এলাকার জন্য। তো এদের মধ্যে যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড ধারক তাদেরও একুশ কেজি এবং চোদ্দো কেজি যেটা সাধারণভাবে দেওয়া হয় সেটা দেওয়া হবে, এরই পাশাপাশি আরও এগারো কেজি করে অতিরিক্ত চাল দেওয়া হবে। একইভাবে এখানকার R K S Y one ration card ধারকরাও অতিরিক্ত সুবিধা পাবে, যেটা পাঁচ কেজি পায় সেটা তো পাবেই, এরই পাশাপাশি আরও ছয় কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু এই অতিরিক্ত সুবিধা পাবে। বুঝতে পারছেন? একইভাবে দেখুন এদিকে এই যে ক্যাটাগরিগুলো রয়েছে এই ক্যাটাগরির মধ্যে যারা যারা পড়বে তারাও কিন্তু অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে। তো এটা আপনারা একটু দেখে নেবেন। এবার আসছি আপনাদের যে দু হাজার টাকা করে কারা কারা পাবে, কবে থেকে এই টাকা দেওয়া হবে, কেন এই টাকা দেওয়া হবে সরকার থেকে। তো আপনাদের জানিয়ে দিই, এই যে দু হাজার টাকা দেওয়া হবে এটা কিন্তু আগামী পাঁচ তারিখ আপনারা পাবেন, অর্থাৎ পাঁচই অক্টোবর কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটা দেবে। আর এই টাকাটা দেবে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের পিএম সম্মান নিধি যোজনায় যাদের যাদের নাম রয়েছে তাদের এই আঠারোতম কিস্তির মাধ্যমে এই দু হাজার টাকা এই পাঁচ তারিখে দেওয়া হবে। আপনাদের যাদের যাদের নাম এই প্রকল্পে যুক্ত রয়েছে আপনারা কিন্তু এই দিন এই টাকাটা পাবেন। আর যাদের যাদের নাম এখনও তোলা নেই আপনারা নাম তুললে পরবর্তী কিস্তি থেকে এই দু হাজার টাকা করে আপনার অ্যাকাউন্টে পাবেন। তো আশা করি পুরোটা বুঝতেই পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।